জয় বাংলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বহুরবুনিয়া ইউনিয়ন আওয়ামী লীগের উদ্যোগে আয়োজিত আজকের এই নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব মতিয়ার রহমান মৃধা, আজকের এই সভায় ইতিমধ্যেই আমাদের জেলা আওয়ামী লীগ এবং উপজেলা আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আমি সকলের নাম নিয়ে সময় নষ্ট করব না। আমি বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাঙালির রাখাল রাজা, হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সেই বীর শহীদদেরকে। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির পিতার পরিবারের সকল শহীদদেরকে। আমি স্মরণ করছি সকল গণতান্ত্রিক আন্দোলনে বাংলাদেশ আওয়ামী লীগের অসংখ্য শহীদের রক্তে এই বাংলার সবুজ প্রান্তর রঞ্জিত হয়েছে, সেই সকল সূর্য সন্তানদেরকে আমি স্মরণ করছি। আজকে এই নির্বাচনী জনসভায় আপনারা জানেন যে এই নির্বাচনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বাংলাদেশ একসময় দারিদ্র সীমার নিচে ছিল, এখানে অনেক উন্নয়ন বঞ্চিত ছিল অনেক এলাকা। আমাদের এই দক্ষিণাঞ্চল ঠিক তেমনি একটি এলাকা। আমরা জানি গত পনেরো বছরে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আজকে এই এলাকার অনেক উন্নয়ন করেছেন। তারপরেও আমাদের প্রত্যাশার তুলনায় সেটা অত্যন্ত অপ্রতুল। সে কারণেই আজকে এখানে অনেক কথা উঠে এসেছে। আমাদের এখানে আমি অনেক নেতারা এসেছেন যারা বক্তৃতা দেওয়ার সুযোগ পায় নাই, আমি তাদেরকে একটু আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, সাবেক যুবলীগের সাধারণ সম্পাদক জনাব এনামুল হক রিপন, আমাদের পঞ্চকরণ ইউনিয়নের দীর্ঘদিনের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আলী আকবর শেখ, আমাদের মাঝে উপস্থিত আছেন বারৈখালী ইউনিয়নের দীর্ঘদিনের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আবুল হোসেন শ্যামল, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মোরেলগঞ্জ থেকে জেলা পরিষদ নির্বাচিত সদস্য জনাব মাসুদা আক্তার মুক্তাপা। আমাদের মাঝে উপস্থিত আছেন যুবলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব রেজাউল করিম, সাবেক ছাত্রনেতা জনাব সাইফুল ইসলাম রুবেল উপস্থিত আছেন, আমাদের পৌর শ্রমিক লীগের নেতা জনাব আবুল কালাম, স্বেচ্ছাসেবক লীগ নেতা জনাব জাকির হোসেন এবং পৌর ছাত্রলীগের সভাপতি জনাব আব্দুর রাজ্জাক হোসেন, পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক জনাব মোস্তাক আহমেদ রূপম, আমাদের সিরাজউদ্দিন মেমোরিয়াল কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক নিয়ামুল ইসলাম নাইম, জেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক নিপুণ রায় ও রিয়াদ হোসেন নাইম। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের মোরেলগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং এই নির্বাচনের প্রধান সমন্বয়ক জনাব হাসিব খান এবং যুবলীগের নেতা জনাব রাসেল হাওলাদারকে আমি ধন্যবাদ জানাই। সংগ্রামী বন্ধুরা, আমি যে কথা বলছিলাম যে উন্নয়নের কথা, জননেত্রী শেখ হাসিনা গত পনেরো বছরে আপনারা দেখেছেন যে পদ্মা সেতু করেছে, মংলা ইপিজেড চালু করেছে, মংলা বন্দরকে চালু করেছে। মোরেলগঞ্জের আপনারা দেখেন যে আমাদের সাইনবোর্ড থেকে বগি পর্যন্ত আঞ্চলিক মহাসড়ক তৈরি হয়েছে। আমাদের দুইটি সাব স্টেশন তৈরি করে আমাদের ঘরে ঘরে বিদ্যুতের ব্যবস্থা করেছেন। আজকে আমাদের শতভাগ বিদ্যুতায়ন হয়েছে। আমাদের মোরেলগঞ্জ শরণখোলার দুইটি হাসপাতালকে দুইটি হাসপাতালকে আজকে বিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যায় পরিণত করা হয়েছে। শুধু তাই নয়, আমাদের যে এই নদীর পানগুছি নদীর তীরবর্তী আমাদের ওপারের দশ ইউনিয়নের যে বেড়িবাঁধ হয়েছে, আমরা জানি সেটাও অনেকাংশে পঞ্চকরণ ইউনিয়নের এখানে ভেঙে গেছে। আর এই ফুলহাতায় আপনারা জানেন এই প্রকল্পটি সেই দুই হাজার সতেরো সাল থেকে শুরু হয়েছে, যখন পানি উন্নয়ন বোর্ডের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়াররা যখন এসেছে, আপনাদের চেয়ারম্যান এবং বারৈখালীর শ্যামল ভাই, তখন সেই ইঞ্জিনিয়ারদেরকে তারা এখানে দাঁড়িয়ে থেকে লোকজন নিয়ে তাদেরকে আপ্যায়ন করেছে। সেই প্রকল্প দুই হাজার বাইশ সালে গিয়ে একনেকে পাশ হয় এবং সেটার কাজ এখন চলমান রয়েছে। তা আমরা মনে করি এই প্রোটেক্টিভ ওয়ার্কের মধ্য দিয়ে নদী ভাঙন রোধ হবে। কিন্তু আমাদের আমরা মনে করি যে এই ফুলহাতা সরি এই যে বহরবুনিয়া ইউনিয়ন এবং জিউধরা ইউনিয়ন এবং বারৈখালী ইউনিয়ন, এই তিনটি ইউনিয়নের যদি আমরা বেড়িবাঁধ তৈরি করতে পারি, স্লুইস গেট নির্মাণ করতে পারি, তাহলে আপনাদের এই রাস্তাগুলা প্রতি বছর আপনারা যে রাস্তা তৈরি করেন সেই রাস্তাগুলো তাহলে দীর্ঘস্থায়ী হবে, সেটা সাস্টেইনেবল হবে। যেটা পঞ্চগড়নে হয়েছে, পুটিখালীতে হয়েছে, তেলিগাতিতে হয়েছে, অতএব সেই পরিকল্পনা আমাদের রয়েছে। এছাড়া আমি জানি যে এই ইউনিয়নের মানুষ আমাকে কতটা ভালোবাসে। আপনারা কি জানেন যে আমার নির্বাচনের প্রস্তাবক আপনারা? সেটা কি জানেন? এই বহুরবুনিয়া ইউনিয়নের মানুষই আপনাদের প্রতিনিধি হচ্ছে আমার নির্বাচনের প্রস্তাবক। অতএব এই ইউনিয়নের প্রতি আমার বিশেষ নজর থাকবে, এই ইউনিয়নের মানুষের প্রতি আমার বিশেষ নজর থাকবে। আচ্ছা, এছাড়া আমাদের যে গ্রামীণ অবকাঠামো, আমাদের যে রাস্তাঘাট যেগুলো রয়েছে, ইতিমধ্যেই আমাদের বাগেরহাট প্রকল্প নামে একটা দেড়শো কোটি টাকার প্রকল্প আমাদের শুধু মোড়লগঞ্জ শরণখোলা, সেখানে আপনাদের এই ইউনিয়নের দশটা রাস্তা সেখানে আছে। সেটা বাস্তবায়ন হলে আমার মনে হয় আপনাদের কষ্ট অনেকাংশে লাঘব হবে। তবে আমি এই বহুরবুনিয়া জিউধারার মানুষদের কাছে একটা অনুরোধ করব, উন্নয়ন নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না, কিন্তু শুধু রাস্তাঘাট, আমাদের স্কুল কলেজের বিল্ডিং, এগুলো উন্নয়ন নয়, এর পাশাপাশি মানুষের মনেরও উন্নয়ন করতে হবে। মানুষের ভিতর যেন কলহ বিবাদ না থাকে, একজন আর একজনের জমিতে জোর করে জবরদখল করবেন সেটা কিন্তু হবে না, সেটা কাউকে প্রশ্রয় দেওয়া হবে না। যারা কে আমার লোক আর